Good morning my beautiful family. তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পুজো আরতি করে নিয়েছি, ঠাকুরের সামনে আমার প্রণাম জানিয়ে আমার দিনটা শুরু করলাম। আর আসন থেকে আমি একটু কুমকুম লাগিয়ে নিয়েছি। আর এখন যাব সূর্য দেবতাকে জল দিতে।
Hello my beautiful family, good morning and I wish you have a very good day. How are you doing? Hope you all are doing very well. I'm good and welcome back to my channel with another new vlog. আর তার সাথে জানাই সবাইকে আমার প্রণাম। সবার দিনটা যেন খুব ভালো যাক। আর আমি তো উঠে গেছি সকাল সকাল আজকে আসলে 6টার সময় ঘুম ভেঙে গেছিলো, তো আর একটু আলসে করে একটু 5 মিনিট মতো একটু বিছানায় ছিলাম। তারপর উঠে তারপর ভাবলাম এখন যদি আবার বিছানায় থাকি তাহলে তো আবার ঘুমিয়েও যেতে পারি। ওই জন্য উঠে গিয়ে আমি বাসি কাজ বাজ সেরে স্নান পুজো হয়ে গেছে আমার 8টার আগে। আর এখন একটু কাজ বাজ করবো টুকটাক, তারপর ব্রেকফাস্ট বানাবো। আর আজকেও ব্রেকফাস্টে আমি এর আগের দিন যে ওটস চিলাটা বানিয়েছিলাম ওটাই বানাবো। তো একটু টাইম লাগবে, ওই জন্য তাড়াতাড়ি করে কাজ বাজ করি, মানে ওই জন্য ভাবছি তার আগে একটু যে রোস্ট করাটা ওটা করে নিই, আর তারপর বাকি আস্তে আস্তে কাজ বাজ সেরে কিছুক্ষণ পরে যে ব্রেকফাস্ট বানাবো। আর দিনের শুরুটা কিছুটা আমি পিঞ্চ অফ গুড় দিয়ে স্টার্ট করছি, একটু মিষ্টি মুখ দিয়ে, যাতে দিনটা একটু শুভ শুভ হয়। আর গুড় খেলে ডাইজেস্টও ভালো হয়। তো আমার দিনটা আমি এরকমভাবে স্টার্ট করি। আর এখন এক গ্লাস জল খাবো ফার্স্ট। জলটা ম্যান্ডেটরি, খুবই দরকার আমাদের শরীরের জন্য।
তার আগে হাজব্যান্ডের জন্য একটা মেডিসিন টাইপেরই বলা যায়, যেটা হচ্ছে কারি পাতা, রসুন, আদা আর হচ্ছে হলুদ দিয়ে একটা যেরকম নিম পাতার রস টস করে খায় ওই টাইপের একটা মিশ্রণ বানিয়ে আমি দেব। এটা খাই মাঝে মধ্যে, খাওয়া নাকি শরীরের পক্ষে ভালো।
ব্রেকফাস্ট বানানোর আগে এখন যাবো একটু ওপরে, মানে সকালে যে জামা কাপড়গুলো পরিষ্কার করা হয়েছে সেগুলো আগে মেলে দিয়ে আসি, তাহলে রোদ্দুরে একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে, না হলে বৃষ্টি কখন চলে আসে তো বোঝা যায় না। তো মেলে দিয়ে আসি আগে, তারপর কাজ বাজ করবো, রান্না বান্না।
বেশ খানিকটা টাইম হয়ে গেছে, প্রায় 12টা বাজতে গেল। তো আমরা মার্কেট দিয়ে আসার সময় আজকে ভেবেইছিলাম একটু দই নিয়ে আসবো। আর এটা হচ্ছে টক দই। টক দই খাওয়া তো শরীরের পক্ষে খুবই ভালো, শরীর গরম হয়ে গেলে কিংবা আমাদের নর্মাল শরীরের জন্যও ভালো। তো নিয়ে এসে আমরা দুজনে একটু খেয়ে নিলাম।
গুড আফটারনুন। আর আমি কিচেনে চলে এসেছি আবার, মানে রান্না বান্না হবে এখন দুপুরে। তো বেশ খানিকটা টাইম হয়ে গেছে, 12:30টার বেশি বাজে। আর সবে আমি রান্না বসালাম, কারণ একটু মার্কেটে গেছিলাম আমরা, দরকার ছিল। আর মার্কেট থেকে এসে কাজ বাজ শেষ করলাম, একটু ছিল সেগুলো করে টোরে আর এখন রান্না বসাচ্ছি।
তাড়াতাড়ি হয়ে যাবে I think. আর আজকে রান্না হচ্ছে মাছ। মাছটা আগেই নিয়ে এসে ধুয়ে রাখা ছিল, আর এখন এসে ভাজছি। আর সাথে আজকে ওল দিয়ে রান্না হবে, ওল কচু যেটা সেটা। তো ওল আগেই আমি সিদ্ধ করে নিয়েছি, মানে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। মাছটা ভাজা হয়ে গেলে তারপরে রান্না করবো। আর তার আগে আমি কলার যে থোড় যেটা ওইটা আর কি ভেজে রেখে গেছিলাম আগে মার্কেটে যাওয়ার আগে, যে লেট হয়ে যাবে, না হলে পরে এসে দুই রকম করতে একটু লেট হবে। আজকে মাছ নিয়ে এসছে, তেলাপিয়া মাছ। খুব একটা আমার পছন্দ হয় না, তবুও এখানে মাছ যেমন সেরকম পাওয়া যায় না, তো এই মাঝে মধ্যে এইসবই খেতে হয়। পাওয়া যায় মাছ, কিন্তু একটু দূরে দূরে। আর মাছের মার্কেটে গেলে আমি তো যাই না, গেলে পরে আমি আর খেতে পারি না। মানে মাছের মার্কেটে মানে অতিরিক্ত গিজগিজ করে বলে সেই মার্কেটে ভীষণ স্মেল আসে, আর ওখানকার কিছু জিনিস খেলেই আমার অ্যাসিডিটি হয়। ওই জন্য আমি দূরে কোথাও যাই না, যে মাছই পাওয়া যায় না কেন বাড়ির কাছে যা পাই অল্প স্বল্প ওই নিয়ে এসে মাঝে মধ্যে খাওয়া হয়। মানে এদিকে তাও একটু স্মেলটা কম আসে, যেখানে স্মেল আসে আমি খেতে পারি না, তো ওই জন্য তেলাপিয়া। আর রুই মাছ আনলে মানে একদম গোটা নিতে হয়, এখানে কেটে দেয় না আর কি, কেটে মানে পিস পিস করে কেটে দেয়, তবে যেরকম গ্রামের দিকে 200-300 করে কেটে দেয় সেরকম এখানে দেয় না, নিলে পুরো গোটা মাছই নিতে হয়। তো একটা মাছ নিয়ে দুজন খাওয়া সম্ভব হয় না, কারণ কি ওজন বেশ খানিকটা হয়। মাঝে মধ্যে চিংড়ি মাছটা খাওয়া হয়, রুই মাছ খাই, খাই না যেরকম না, তবে ওই 500-600 গ্রাম হলে একটা নিয়ে এসে কিছুদিন রেখে টেকে খাওয়া হয়। আর এখানকার যে সামুদ্রিক মাছ ওগুলো নিয়ে এসে মাঝে মধ্যে ভাজা খাওয়া হয়।
আর দুপুরে খাওয়া দাওয়া স্টার্ট করেছি, কলার থোড় ভাজা দিয়ে ভাত মেখে খাচ্ছি এখন। আর তারপর তো মাছের ঝোল আছে, যেটা ওল দিয়ে রান্না করেছি।
তো দুপুরবেলার খাওয়া দাওয়া তো হলো, আর বাসনপত্রও আমি ধুয়ে নিয়েছি। আর আজকে ভাবছি দুপুরবেলায় আর ঘুমোবো না, কারণ দুপুরবেলায় ঘুমোলে আর রাত্রে ঘুম আসতে চায় না সহজে। তো ভাবছি আজকে ঘুমটা স্কিপ করে বাকি সব আস্তে আস্তে মানে যে টুকটাক কিছু কাজ আছে সেগুলো করে নেব। তার মধ্যে কিছু কাজ আছে হচ্ছে কিছু পিনাট রোস্ট করতে হবে, আর আরও কিছু দু একটা কাজ আছে সেগুলো কাজ কমপ্লিট করে রেখে দেব, যাতে মানে একটু কিছু কাজ বাজ এগিয়ে থাকে। আর দুপুরে আজকে ঘুম পেয়েছিল একটুখানি, আগেই ভেবেছিলাম যে ঘুমোবো না, আবার একটু পেয়েও গেছিলো, তো ওই দোটানায় পড়ে গেছিলাম আর কি, ঘুমাবো কি ঘুমাবো না। তো লাস্ট পর্যন্ত বাসন টাসন ধুতে এসে ঘুমটা কেটে গেল, আর ডিসাইডও করলাম যে এখন আর ঘুমাবো না। তো পিনাটগুলো আমি রোস্ট করে নিই, অলরেডি বসিয়ে দিয়েছি আমি কড়াইটা গরম হতে, আর রোস্ট করে রেখে দিলে ওই সময় মাঝে মধ্যে খাওয়া টাওয়া যায় একটু। তারপর এবার আমি একটু বসিয়েছি কলার বড়া। আমার আসলে তালের বড়া খেতে ইচ্ছা করছিল, তবে এখানে তো আর পাকা তাল পাওয়া যায় না, ওই জন্য হচ্ছে কলার বড়া দিয়েই স্বাদটা মেটাচ্ছি।
তারপর সন্ধ্যার সময় আমি সন্ধ্যা দিয়ে আর এদিকে গীতা পাঠ করতে বসে গেছি। তো গীতা পাঠ করা আমার হয়ে গেছে, প্রণাম জানিয়ে বইটা রেখে দিচ্ছি। তারপর আমি আর কোনো ভিডিও বানাইনি, বেশ খানিকটা রাত হয়ে গেছে আর এখন ডিনার টিনার হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। দেখা হবে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ tata, good night, sleep well, sweet dreams, take care.